দেশের দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর সোনা মসজিদের সঙ্গে সংযুক্ত চাঁপাইনবাবগঞ্জ সোনা মসজিদ মহাসড়কের সর্বশেষ উন্নয়ন কাজ হয়েছিল উনিশশো নব্বইয়ের দশকে। তখন সড়কটি ছয় দশমিক দুই মিটার প্রশস্ত করে নির্মাণ করা হয়েছিল। তবে বর্তমানে এই সড়কে যানবাহনের চলাচল কয়েক গুণ বেড়েছে, যার ফলে প্রায় দুর্ঘটনা ঘটছে। তাই জনসাধারণের দীর্ঘদিনের দাবির প্রেক্ষিতে শুরু হয়েছে সড়কটির প্রশস্তকরণের কাজ। চাঁপাইনবাবগঞ্জ সড়ক ও জনপথ অধিদপ্তর জানিয়েছে, মহাসড়কটি প্রায় আটাশ বছর পুরনো এবং এর গড় প্রস্থ ছয় দশমিক দুই মিটার। সড়কটি এখন দশ দশমিক তিন মিটার পর্যন্ত প্রশস্ত করা হচ্ছে। মোট একত্রিশ দশমিক তিন কিলোমিটার অংশে এই উন্নয়ন কাজ হবে। এর মধ্যে বারোগড়িয়া বাজারে তিনশো মিটার, রানীহাটি বাজারে পাঁচশো পঞ্চাশ মিটার ও শিবগঞ্জের ছত্রাজিতপুর বাজারে চারশো মিটার, অর্থাৎ প্রায় এক দশমিক পঁচিশ কিলোমিটার রাস্তাকে চার লেনে উন্নীত করা হবে, যা রিজিড পেভমেন্ট দিয়ে নির্মাণ করা হবে। এছাড়াও শিবগঞ্জ উপজেলার বহলাবাড়ি ও বেকির মোড় এলাকার দুর্ঘটনাপ্রবণ দুটি বাঁক সরলীকরণ করা হবে। সড়কের বিভিন্ন স্থানে কালভার্ট প্রশস্ত করা, দুটি গুরুত্বপূর্ণ মোড়ে ইন্টারসেকশন এবং বাস ও ট্রাকের জন্য পৃথক লেন নির্মাণ করা হবে। সহজ সূত্রে জানা গেছে, দুই হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে একনেক সভায় চাঁপাইনবাবগঞ্জ সোনা মসজিদ সড়ক যথাযথ মান ও প্রশস্তকরণ প্রকল্পটি অনুমোদন পায়। এতে মোট ব্যয় ধরা হয়েছে চারশো একাশি কোটি উননব্বই লাখ টাকা। এর মধ্যে তিনশো বিয়াল্লিশ কোটি টাকা ব্যয় হবে সড়ক উন্নয়ন ও প্রশস্তকরণে, আর ভূমি অধিগ্রহণে ব্যয় হবে একশো উনচল্লিশ কোটি উননব্বই লাখ টাকা। প্রকল্পটির কাজ শেষ হবে দুই হাজার ছাব্বিশ সালের জুন মাসে। সড়ক ব্যবহারকারীদের মতামতে প্রশস্তকরণ প্রকল্পের প্রয়োজনীয়তা স্পষ্ট। তারা জানান, এই সড়ক দিয়ে প্রতিদিন হাজারো মানুষ যাতায়াত করে। পণ্যবাহী যানবাহন চলাচলের কারণে প্রায় দুর্ঘটনা ঘটে। যদি পুরোটা চার লেন করা যেত তাহলে আরও ভালো হতো, তবে এভাবে প্রশস্ত করলেও দুর্ঘটনা কিছুটা কমবে। চাঁপাইনবাবগঞ্জ সড়ক ও জনপথ বিভাগের উপবিভাগীয় প্রকৌশলী শাহ মোহাম্মদ আসিফ বলেন, সড়কটির গুরুত্ব বিবেচনা করে বারোঘরিয়া বাজার থেকে সোনা মসজিদ স্থলবন্দর পর্যন্ত দশ দশমিক তিন মিটার প্রশস্ত করা হচ্ছে। পাশাপাশি শিবগঞ্জের দুর্ঘটনাপ্রবণ বাঁকগুলো সরল করা হবে। বারোগড়িয়া, রানীহাটি ও ছত্রাজিতপুর বাজার এলাকায় রাস্তা হবে চার লেনের। তিনি আরও বলেন, মানুষের দুর্ভোগ কমাতে আমরা প্রথমে রাস্তার পাশে প্রশস্তকরণের কাজ করব, পরে মূল রাস্তা সংস্কার করা হবে, যাতে চলাচলে কোনো ভোগান্তি না হয়। আশা করছি আগামী বছরের জুন মাসের মধ্যে প্রকল্পের কাজ শেষ হবে। Desk report, Chapai Journal, Chapainawabganj.